সৌন্দর্যের মায়া যতই গভীর হোক, তার স্থায়িত্ব কিন্তু খুবই ক্ষণস্থায়ী। মুখের সৌন্দর্য সময়ের সাথে ম্লান হয়ে যায়, চুলে পাক ধরতে থাকে, ত্বক রুক্ষ হয়ে যায় আর চেহারার উজ্জ্বলতা ধীরে ধীরে কমে আসে। কিন্তু একটি সুন্দর মন, যে মনের ভেতর থাকে দয়া, মমতা, সহানুভূতি, শ্রদ্ধা এবং ভালোবাসা, এমন মন কখনো পুরনো হয় না। বরং সময় যত যায়, সেই মন তত বেশি উজ্জ্বল হয়, তত বেশি মূল্যবান হয়ে ওঠে। তাই জীবনের পথে চলতে গেলে শুধু বাহ্যিক সৌন্দর্য খুঁজতে গেলে মানুষ ভুল করে বসে, কারণ বাস্তব সুখ কখনোই বাইরের রূপে লুকিয়ে থাকে না, সেটা থাকে মানুষের অন্তরে। মানুষের চোখ খুব সহজেই মোহে পড়ে যায়। রূপ দেখে মানুষ আকৃষ্ট হয়, প্রশংসা করে, মন ভরে তাকিয়ে থাকে। কিন্তু রূপ দিয়ে কি সম্পর্ক টিকে থাকে? রূপ কি সারা জীবনের শান্তি দিতে পারে? উত্তর হল না। কারণ রূপের আলো যখন কমে যায়, তখন যদি মানুষের মনের আলো না থাকে, সেই সম্পর্ক দ্রুতই অন্ধকারে হারিয়ে যায়। আমরা অনেক সময়ই দেখি সুন্দর চেহারার মানুষও কারো জীবনে দুঃখের কারণ হয়ে দাঁড়ায়, আবার সাধারণ চেহারার মানুষও কাউকে অশেষ সুখ দিতে পারে। পার্থক্যটা কি? সেটা হলো মনের গুণ। তাই বোঝা যায়, চেহারা ভুলিয়ে দিতে পারে, কিন্তু চরিত্র মনকে জাগিয়ে রাখতে পারে।
আমরা অনেক সময় ভুল করে যাই, ভাবি সুন্দর মানুষ মানেই ভালো মানুষ। কিন্তু সত্য হলো দুইটার মাঝে কোনো সম্পর্ক নেই। ভালো মানুষ মানেই যে সে দেখতে সুন্দর হবে এমন নয়, আবার দেখতে সুন্দর মানুষ মানেই যে সে মনেও সুন্দর হবে এমনও নয়। এজন্যই প্রকৃত সম্পর্ক মনের উপর দাঁড়ানো উচিত, চেহারার উপর নয়। চেহারা দেখে ভালোবাসা শুরু হতে পারে, কিন্তু তা দিয়ে কখনো ভালোবাসা টিকে থাকে না। টিকে থাকে আচরণ দিয়ে, টিকে থাকে বিশ্বাস দিয়ে, আর টিকে থাকে একে অপরকে সম্মান করার মধ্য দিয়ে। মনের সৌন্দর্যই হলো সেই শক্তি যা সম্পর্ককে বছরের পর বছর ধরে স্থির রাখে। জীবনে এমন মানুষকে খুঁজে পাওয়া একটা আশীর্বাদ যার মন সুন্দর। তারা কম কথা বলেও বেশি বুঝতে পারে, কম চায় কিন্তু বেশি দেয়, ভুল দেখলে রাগ না করে বোঝানোর চেষ্টা করে। এমন মানুষরা জীবনে কখনো কাউকে ছোট করে না, কাউকে আঘাত দিতে চায় না, আর সব সময় সত্যের পাশে দাঁড়ায়। তাদের ভরসা করা যায়, তাদের ওপর নির্ভর করা যায়। এই পৃথিবীতে অনেক মূল্যবান জিনিস আছে, কিন্তু সুন্দর মনের মানুষ তার চেয়েও অনেক বেশি মূল্যবান। কারণ টাকা সম্পদ দিয়ে সবকিছু কেনা যায়, কিন্তু শান্তি কেনা যায় না। আর সুন্দর মন ছাড়া শান্তি কখনো আসে না। সৌন্দর্যের প্রতি আকর্ষণ ভুল নয়, এটি মানুষের স্বাভাবিক প্রবৃত্তি। কিন্তু ভুল হয় তখন যখন মানুষ সৌন্দর্যকে সবকিছুর ওপরে রাখে। সত্যিকারের ভালোবাসা কখনো রূপে বাঁধা পড়ে না, সেটা পড়ে চরিত্রে, আচরণে, সম্মানে এবং অনুভূতিতে। রূপ বদলে যায়, কিন্তু সুন্দর মন বদলায় না। তাই ভালোবাসা খুঁজতে গেলে এমন কাউকে খুঁজো যার চোখে মমতা আছে, যার কথায় আদর আছে, যার হৃদয়ে নিষ্ঠা আছে। এমন কাউকেই জীবনসঙ্গী বানাও যে তোমাকে সম্মান করবে, তোমার কষ্ট বুঝবে আর তোমার জীবনকে সহজ করতে পাশে দাঁড়াবে।
অনেক সম্পর্ক ভেঙে যায় কারণ মানুষ বাহ্যিক সৌন্দর্য দেখে সম্পর্ক শুরু করে, কিন্তু ভেতরের চরিত্র বুঝতে পারে না। আবার অনেক সম্পর্ক সুন্দর হয় কারণ মানুষ সাধারণ চেহারার মধ্যে অসাধারণ মন খুঁজে পায়। তাই জীবন আমাদের বারবার শিখিয়ে দেয়, রূপ সবসময় থাকে না, কিন্তু আচরণ মানুষের হৃদয়ে চিরদিন থাকে। কেউ যদি সুন্দর চেহারার জন্য তোমাকে ভালোবাসে, সেই ভালোবাসা একদিন ফিকে হয়ে যাবে। কিন্তু কেউ যদি তোমার মনকে ভালোবাসে, সেই ভালোবাসা অটুট থাকবে, কারণ মন কখনো বুড়িয়ে যায় না। সবশেষে মনে রাখবে, সৌন্দর্য ক্ষণস্থায়ী, কিন্তু সুন্দর মন সারা জীবনের সম্পদ। এই সম্পদ যার থাকে, সে সত্যিই ধনী। আর তুমি যদি জীবনে সত্যিকারের সুখ চাও, তাহলে অন্যের মনকে সুন্দরভাবে স্পর্শ করতে শেখো, নিজের মনকে সুন্দর করে গড়ে তোলো, আর মানুষকে চেহারা দিয়ে বিচার করা বন্ধ করো। তুমি যতই সুন্দর মনকে গুরুত্ব দেবে, ততই তোমার জীবন হবে শান্তি, ভালোবাসা আর শ্রদ্ধায় ভরা। এমন মন নিয়েই বাঁচো, এমন মন নিয়েই ভালোবাসো, তবেই তোমার জীবনের সৌন্দর্য সত্যিকারের পূর্ণতা পাবে।
আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি Subscribe করতে ভুলবেন না।